হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের প্রত্যেককে আমার চ্যানেলে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে ক্লাসে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি খুব প্রিয় পানীয়, যা আমরা প্রায়ই তা পান করতে পছন্দ করি। যখনই আমরা শরীরে ক্লান্তি অনুভূতি করি, সেই ক্লান্তি দূর করার জন্য তা আমরা পান করে আমাদের ক্লান্তি মেটাই, আর তা হলো চা। হ্যাঁ বন্ধুরা, যখনই আমাদের বাড়িতে কোনো আত্মীয় আসেন, আমরা তাদেরকে চা পান করাই এবং তাদের মনে আমরা তৃপ্তি দিই। তো বন্ধুরা, এসো আজকে আমরা এই চা সম্পর্কে সুন্দর অনুচ্ছেদটি জেনে নিই এবং এর মাধ্যমে চা সম্পর্কে অনেকটা ধারণা লাভ করি। চা একটি উৎকৃষ্ট পানীয়। চা গাছের পাতা থেকে চা উৎপন্ন হয়ে থাকে। চা গাছ বেশ লম্বা হতে পারে, তবে চা পাতা তোলার সুবিধার জন্য নিয়মিত ডালপালা ছাঁটাই করে দু তিন হাত উঁচু ঝোপের মতো দেখতে হয়। পৃথিবীর সর্বত্রই চা আজ উষ্ণ পানীয় রূপে আদৃত। চা সাধারণভাবে গ্রীষ্মপ্রধান দেশের ফসল, যেখানে প্রচুর বৃষ্টিপাত হয় অথচ জল জমতে পারে না। পাহাড়ের এরকম ঢালু গায়ে চায়ের চাষ হয়। সাধারণভাবে আড়াই তিন হাত অন্তর সার বেঁধে চারা পোতা হয়। গাছের বয়স চার পাঁচ বছর হলে পাতা তোলা শুরু হয়। দুটি পাতা ও একটি কুঁড়ি থেকেই ভালো চা উৎপাদিত হয়ে থাকে। ভারত, চীন, শ্রীলঙ্কা, জাপান, পাকিস্তান, বাংলাদেশে, ইন্দোনেশিয়া প্রভৃতি দেশে চা উৎপাদন করে থাকে। তবে ভারতের দার্জিলিং চায়ের সুখ্যাতি পৃথিবীর সর্বত্র। হ্যাপি ভ্যালিতে যে চা উৎপন্ন হয়ে থাকে তার নাম গোল্ডেন অরেঞ্জ পিকো এবং এটাই পৃথিবীর সবচেয়ে দামি ভালো চা। চা উত্তেজক পানীয়, ক্লান্তিনাশক এবং রোগ প্রতিষেধক। শীতে চা পান করলে শরীর গরম থাকে। এ কারণেই ইউরোপের লোকেরা চা পান করে থাকে। তবে অতিরিক্ত চা পান শরীরের পক্ষে ক্ষতিকারক। বর্তমানে গ্রিন টি এর প্রচলন বাড়ছে, কারণ এটি শরীরের পক্ষে উপকারী। তাহলে বন্ধুরা, আজকে আমরা শিখলাম চা অনুচ্ছেদ রচনা। তো বন্ধুরা, আশা করছি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমার এই ভিডিওটিকে একটি লাইক এবং শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটিকেও, সঙ্গে বেল আইকনটিকে প্রেস করে দিবে, যাতে আমার চ্যানেলের সমস্ত তথ্য তোমরা সরাসরি পেয়ে থাকো। ধন্যবাদ সবাইকে।